হুট করেই দারুণ এক সুখবর পেলেন mehidy hasan miraz। অধিনায়কত্বের দায়িত্ব পাচ্ছেন মিরাজ। mehidy hasan miraz যে দলের অধিনায়কত্বের দায়িত্ব পাচ্ছেন। প্রসঙ্গত, Bangladesh প্রিমিয়ার লিগ 2024 নিয়ে ব্যাপক আলোচনা চলছে। আসন্ন আসরের জন্য ৭টি দলের মধ্যে বরিশাল, চট্টগ্রাম, রংপুর, সিলেট এবং খুলনা তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে। তবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অংশগ্রহণ নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েই গেছে, কারণ দলের বর্তমান মালিক nafisa kamal থাকছেন বিদেশে। নতুন মালিকের সন্ধান চলছে। ঢাকার ফ্রাঞ্চাইজির বিষয়েও আলোচনা চলছে, যেখানে shakib khan এর প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হতে পারে। যদি এটি বাস্তবায়িত হয়, তবে mehidy hasan miraz ঢাকার অধিনায়ক হতে পারেন, যদিও এটি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়নি। mehidy hasan miraz এর অধিনায়কত্বের ব্যাপারে Bangladesh এর স্বনামধন্য একটি গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, মেহেদী হাসান মিরাজকে নিজের দলে ভেড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টাটা করেছেন, যেটা তিনি একটি সংবাদ মাধ্যমে প্রকাশ করেছেন। সেখানে তিনি মেহেদী হাসান মিরাজের প্রশংসা করে বলেন, mehidy hasan miraz একজন দুর্দান্ত মানের অলরাউন্ডার। মেহেদী হাসান মিরাজের অলরাউন্ডিং নৈপুণ্যের কারণেই দলটি ভালো করবে বলেও আশাবাদ ব্যক্ত করেছে shakib khan এর ওই ফ্র্যাঞ্চাইজিটি। এখন দেখার বিষয় হচ্ছে বিপিএল 2024 সালের আসরে mehidy hasan miraz কোন দলের হয়ে সুযোগ পান।